আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, আপনারা যারা ট্রাভেল এজেন্সি দিতে চান, এই ধারাবাহিক লাইসেন্স সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্রাভেল এজেন্সির লাইসেন্স কিভাবে করতে হয়। সবার আগে আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। ওকে, ট্রেড লাইসেন্সে লেখা থাকবে আপনি যদি ট্রাভেল এজেন্সি ট্রাভেল এজেন্সি, আপনি যদি ট্যুর অপারেটর হন ট্যুর অপারেটর, আপনি যদি রিক্রুটিং লাইসেন্সের মালিক হতে চান রিক্রুটিং এজেন্ট, আপনি যদি হজ উমরার লাইসেন্স করতে চান হজ উমরা, আপনি যদি টিকিট বেচতে চান টিকিটিং, আপনি যদি ভিসা প্রসেস করতে চান ভিসা প্রসেসিং। তাহলে বুঝতেই পারছেন যেই কাজটা করবেন এক্স্যাক্টলি সেই কাজটা ব্যবসার ধরনে লেখা থাকবে। তাহলে প্রথমত আপনাকে একটা ট্রাভেল এজেন্সির নাম চুজ করতে হবে, দ্বিতীয়ত সেই নামের আলোকে ধরন চুজ করতে হবে, তৃতীয়ত আপনাকে যেই ব্যবসা করবেন সেই ব্যবসাটা করার জন্য তাহলে লাইসেন্স পাওয়ার পরে আপনি প্রাথমিক কার্যক্রম শুরু করলেন। এই লাইসেন্সটা নিয়ে ব্যাংকে যেয়ে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকার উপরে জমা দিয়ে ব্যাংক থেকে একটা সার্টিফিকেট নেবেন। এই সার্টিফিকেট আনার পরে আপনাকে সিভিল এভিয়েশন, এই সিভিল এভিয়েশনের জন্য আবেদন জমা করতে হবে। এটা অনলাইনে। এর সাথে কি কি সাপোর্টিং পেপার লাগবে, আপনার অফিসের চুক্তিপত্র লাগবে, আপনার কর্মচারীদের তালিকা লাগবে, তিনশো টাকার স্ট্যাম্পে আপনাকে গ্যারান্টি দিতে হবে আপনি কোনো রাষ্ট্রবিরোধী অবৈধ কাজ করবেন না, মানব পাচার করবেন না, এবং আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার এনআইডি এবং সহ আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলে সিভিল এভিয়েশন এই আবেদনটি রিসিভ করবে। আবেদনের ফি সাড়ে পাঁচ হাজার টাকার মতো। রিসিভ করার পরে তারা এক মাসের মধ্যে আপনার প্রতিষ্ঠান ভিজিট করবে, অথবা আপনাকে ফোন দিবে, আপনার সম্পর্কে তথ্য নিবে, অথবা ফোনে তারা আপনার প্রতিষ্ঠান ভিজিট করবে। করে তারা যদি স্যাটিসফাই হয় তাহলে তারা সিভিল এভিয়েশনের চূড়ান্ত লাইসেন্স দেওয়ার জন্য আপনাকে অ্যাপ্রুভাল দিবে। তখন আপনি আবারও পঞ্চাশ হাজার টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট সহ জমা দিবেন। জমা দিলে আপনার সিভিল এভিয়েশন লাইসেন্স হলো। তাহলে ট্রাভেল এজেন্সির প্রাথমিক লাইসেন্স হলো। এখন আপনি টিকিটিং করবেন, তাহলে আপনাকে আইএটা নিতে হবে। আইএটার জন্য আইএটার এখানে রিজিওনাল হেড অফিস হলো আমাদের সিঙ্গাপুর, সেখান থেকে নিতে হবে। Minimum deposit twenty five lakh. Okay, এই আইএটা নিতে পারেন। এখন আপনি যদি রিক্রুটিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে রিক্রুটিং লাইসেন্সের জন্য আবার প্রসেসে যাইতে হবে। এখন আপনি যদি ভিসা প্রসেসিং করতে চান তাহলে ভিসা প্রসেসিংয়ের দিকে যাইতে হবে। তাহলে একটি ট্রাভেল এজেন্সির প্রাথমিক লাইসেন্স হলো ট্রেড লাইসেন্স, তারপরের লাইসেন্স হলো সিভিল এভিয়েশন। এই দুটি লাইসেন্স থাকলে আপনি বাংলাদেশের আইনে একজন বৈধ ট্রাভেল এজেন্ট।
তাহলে এই দুইটি লাইসেন্স পাইতে মিনিমাম সময় লাগবে। প্রথম লাইসেন্স ট্রেড লাইসেন্স আপনি একদিন স্থান কাল পাত্র ভেদে এটা কখনো কখনো সাত দশ দিনও লাগতে পারে, কিন্তু সিভিল এভিয়েশন লাইসেন্স মিনিমাম এক মাস, ছয় মাসও লাগতে পারে। তাহলে এক থেকে ছয় মাসের মধ্যে আপনি এই লাইসেন্সগুলোর মালিক হতে পারবেন। আপনার সর্বসাকুল্যে খরচ যাবে কত? ট্রেড লাইসেন্স দশ হাজার টাকার মতো খরচ যাবে। এটা সিটি কর্পোরেশনের মধ্যে হলে, শহরে হলে, গ্রামে তিনশো থেকে পাঁচশো টাকা। ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগে না এবং ব্যাংক স্টেটমেন্ট নিতে পাঁচশো টাকা লাগে, ওইটি ওগুলো আর আলোচনা করলাম না। আপনাকে সিভিল এভিয়েশন নিতে গভর্নমেন্ট জমা আছে আপনার পঁয়ষট্টি হাজার টাকার মতো। এই গভর্নমেন্ট জমার বাইরে বেশ কিছু খরচ থাকতে পারে, বিভিন্ন ডকুমেন্ট তৈরি করতে হবে যেহেতু। তো আপনি গড়ে বাংলাদেশি টাকায় লাখখানেক টাকা যদি আপনি লাইসেন্সের পারপাসে খরচ করেন, তাহলে আপনার ট্রেড লাইসেন্স এবং সিভিল এভিয়েশন লাইসেন্স হয়ে যাবে। এরপরে আপনার প্রকৃতি অনুযায়ী অন্যান্য লাইসেন্সগুলো করে নেবেন। তাহলে এখন প্রশ্ন হলো, সিভিল এভিয়েশন লাইসেন্স আমি কোথায় সরাসরি জমা দিতে হয়, অফিসে নিয়ে, না অনলাইনে জমা দিতে হয়? অফিসে নিয়ে সরাসরি জমা দেওয়ার কোনো সুযোগ নাই, অনলাইনে জমা দিতে হয়। ওকে, সিভিল এভিয়েশন লাইসেন্স যদি না হয় তাহলে আমি কি অন্যান্য ব্যবসাগুলো করতে পারবো? শুধু ট্রেড লাইসেন্স দিয়ে আপনি অন্যের এজেন্ট হিসাবে ব্যবসা করে যেতে পারবেন, কিন্তু প্রকৃতপক্ষে টিকিটিং বা অন্যান্য ট্রাভেল এজেন্সি কাজ রিলেটেড ব্যবসাগুলো আপনার পক্ষে করা সম্ভব নয়। তাহলে সিভিল এভিয়েশন লাইসেন্স যদি অ্যাপ্রুভাল না দেয়, অ্যাপ্রুভাল তারা সাধারণত দিয়ে থাকে, কোনো সমস্যা থাকলে তারা আপনাকে সেই সমস্যাকে সমাধান করতে বলবে। এই লাইসেন্স কি প্রতি বছর রিনিউ করতে হয়? না, সিভিল এভিয়েশনের লাইসেন্স দেওয়া হয় থ্রি ইয়ার্সের জন্য। তিন বছরের সময় শেষ হওয়ার এক মাস, আপনি তিন মাস আগে থেকে প্রক্রিয়া শুরু করবেন। সময় শেষ হলে কিন্তু আপনার জরিমানা শুরু হবে এবং এটা অনেক জটিল প্রক্রিয়া হয়ে যায়। তাহলে সিভিল এভিয়েশন লাইসেন্স একবার পাওয়ার পরে প্রথমবার লাইসেন্সটি পাবেন তিন বছরের জন্য। তাহলে তিন বছর শেষ হওয়ার তিন মাস আগে থেকে আপনি নবায়ন প্রক্রিয়া শুরু করবেন এবং নবায়ন প্রক্রিয়া তুলনামূলক ইজি, যে কোনো লাইসেন্স প্রথমবার পাইতে একটু কষ্ট, সেকেন্ড টাইম যখন নবায়ন করবেন তত আর কষ্ট নাই। এই লাইসেন্স করার পরে আমি কি সারা পৃথিবীর যে কোনো দেশের সাথে ট্রাভেল এজেন্সি হিসেবে চুক্তি করতে পারবো? ইনশাল্লাহ করতে পারবেন এবং ট্রাভেল এজেন্সির সকল কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আমি এক ঠিকানায় সিভিল এভিয়েশন নিয়েছি, পরবর্তীতে আমার ঠিকানা পরিবর্তিত হয়েছে, হইতেই পারে। আপনি যেহেতু রেন্টাল অফিস নিয়ে কাজ করছেন, তাহলে সিভিল এভিয়েশনকে আরেকটা চিঠি দিয়ে আপনি ঠিকানা পরিবর্তনের রিকোয়েস্ট করতে পারেন।
তাহলে আধুনিক বিশ্বে সবকিছু পরিবর্তনশীল। এই পরিবর্তনশীলতার মাঝে আপনাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে পরিবর্তনটা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপনি সব চেঞ্জ করতে পারেন, বাট আপনাকে রেগুলেট করে, আপনাকে কন্ট্রোল করে গভর্নমেন্টের একটা অথরিটি থাকে, সেই অথরিটির থেকে আপনি অনুমোদন নেবেন। এই আমি সি ট্রাভেল এজেন্সির লাইসেন্স নিয়ে মূলত আমি অফলাইনে কোনো ব্যবসা করবো না, অনলাইনে ব্যবসা করবো, তাহলে আমার কি আর কোনো লাইসেন্সের প্রয়োজন আছে? তাহলে আপনাকে ডিবিআইডি লাইসেন্স নিতে হবে। অনলাইনে যারা ব্যবসা করে অনলাইন পেমেন্ট রিসিভ করার প্রাইম কন্ডিশন হলো আপনাকে অবশ্যই ডিবিআইডি লাইসেন্স থাকতে হবে। যদি কারো ডিবিআইডি লাইসেন্স না থাকে, তিনি অনলাইনে ব্যবসা করলেও সরকারের কাছে অনলাইন ব্যবসা হিসেবে তার স্বীকৃতি নেই। তাহলে আপনারা যারা এই ট্রাভেল এজেন্সির ব্যবসাটা অনলাইনে করবেন, এই সিভিল এভিয়েশনের সাথে সাথে আপনাকে ডিবিআইডির জন্য আবেদন করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে ডিবিআইডি নিয়ে নিতে হবে। ট্রাভেল এজেন্সি সংক্রান্ত আরও যত রকম খুঁটিনাটি প্রশ্ন আছে আপনি করেন, ইনশাল্লাহ আমরা কমেন্টে আনসার দিব। তাছাড়া অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা আরেকটি পর্ব করে দিব, যাতে আপনার পক্ষে ট্রাভেল এজেন্সির সব বিষয় জানা সহজ হয়। আর আমরা ধারাবাহিকভাবে লাইসেন্সের ভিডিওগুলো দিচ্ছি, যে কোনো ব্যবসার লাইসেন্স কিভাবে করবেন যদি খুঁজে না পান কমেন্ট করে যান, ইনশাল্লাহ সেই লাইসেন্সের উপর আমরা ভিডিও নিয়ে আসবো। ফলে আপনি খুব সহজে লাইসেন্সটা কমপ্লিট করতে পারবেন। তাহলে আপনার ব্যবসা হবে স্মুথ এবং ব্যবসায়ী হিসাবে আপনি যখন সফল হবেন তখনই আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।